জানি না কি গাইব আমি, ভুলে গেছি আর। জানি না কি গাইব আমি, ভুলে গেছি আর। বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনা তুলব যে সুর তোমার কথা, কেউ জানে না সেই সুর সব হারানো কথা। জানি না কি গাইব আমি, ভুলে গেছি আর। জানি না কি গাইব আমি, ভুলে গেছি আর। বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনা তুলব যে সুর তোমার কথা, কেউ জানে না সেই সুর সব হারানো কথা।
সমস্ত কিছু অবশ্যই কিন্তু সাউন্ডের নামটা কি মনে রাখবেন, maa মিউজিক প্রো নতুন রূপে ফিরতে চলেছে দক্ষিণ 24 পরগনার বুকে জাইপার Z8 অ্যাম্পলিফায়ারের সঙ্গে এবং নতুন 82 কেবি ডিজির সঙ্গে। তো সবাই যোগাযোগ করুন। এই তো হ্যালো বন্ধুরা, dj mb block YouTube চ্যানেলে আরেকটি নতুন গোডাউন রিভিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের চলে এলাম জুমাই নস্করের অধ্যুষিত এলাকা, একদম কাছাকাছির মধ্যেই, ওই রোডের মধ্যেই পড়ে জুমাই নস্কর রোডে। জায়গাটার নাম হচ্ছে শিমুলবেড়িয়া। এই শিমুলবেড়িয়ায় মা সাউন্ডের আজকের গোডাউন রিভিউ করতে চলে এসেছি। আজকের এই মা সাউন্ডের কী কী সেট আপ রয়েছে আর নতুন কি আপডেট আসতে চলেছে সমস্ত কিছুটা এই ব্লগের মাধ্যমে দেখাবো। আর এর সঙ্গে যে মালিক দাদা ভাই রয়েছে ওনার সঙ্গেও পরিচয় করাবো, এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পাবে। আর অবশ্যই বন্ধুদের বলে দিই, দক্ষিণ 24 পরগনার বুকে সমস্ত যা সাউন্ড সেট আপ রয়েছে চেষ্টা করছি তোমাদের মাঝে আরও নিত্য নতুন যে আপডেট রয়েছে সমস্ত কিছু তোমাদের সামনে তুলে দেবো। তো চলো শুরু করা যাক আজকের এই মা সাউন্ডের গোডাউন রিভিউর ব্লগ। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। শিমুলবেড়িয়া স্টপেজ দেখতে পাচ্ছ, জুমাই নস্কর সোজা গেলে জুমাই নস্কর আপনারা পেয়ে যাবেন, আর এটা সোজা গেলে জুমাই নস্কর ভায়া হয়ে নিশ্চিন্তপুর আপনারা চলে যাবেন। আর দেখতে পাচ্ছেন মা করুণাময়ী মিষ্টান্ন ভাণ্ডার রয়েছে, আর আপনজন হার্ডওয়ার্সও রয়েছে। আর তার পাশ থেকেই যে রাস্তা চলে গেছে, এই রাস্তা সোজা গেছে কিন্তু maa মিউজিক প্রো তাদের গোডাউন। তো চলো গোডাউনের মধ্যে কি রয়েছে না রয়েছে সমস্ত কিছু দেখাবো। চলে এসেছি শিমুলবেড়িয়াতে, আর এটাই হলো শিমুলবেড়িয়া। দেখতে পাচ্ছ যে মেন রোড ছিল, সেই মেন রোড থেকে সোজা এলে এই রোড পাবে রাস্তা। অবশ্যই দেখিয়ে দেবো যে কেমনভাবে তোমরা আসবে।
আর এই মেন রোড দিয়ে সোজা এলে, ঢালাই রাস্তা দিয়ে সোজা চলে এলে সামনেই পাবো আমরা। আমরা দেখতে পাচ্ছি মালিক দাদাভাইকে দেখতে পেয়ে গেলাম।
মা সাউন্ডের
আর এই হলো দাদাদের গোডাউন দেখতে পাচ্ছ, মা সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক। আর এখানে তাদের যোগাযোগ নাম্বার রয়েছে, একটু জুম করে দেখাবো। এই যে শিমুলবেড়িয়া দক্ষিণ 24 পরগনা লেখা রয়েছে, একদম সামনেই পঞ্চায়েতের সন্নিকটেই দাদার গোডাউন।
রাস্তায় চলেছে।
আর দাদাকেই পেয়ে গেলাম। আর দাদার পরিচয়টা করে নেবো, দাদার নামটা একটু যদি বলেন।
আমার নাম ফেরদাউস হালদার।
একদম, তো দাদার এই যে নাম বলে দিলেন দেখলেন। আর এটা হলো maa মিউজিক প্রো তার গোডাউন, তাই তো দাদা? আর চলো তাহলে দাদার সঙ্গে পরিচয় করে নিচ্ছি, আর সমস্ত কিছু গোডাউনের মধ্যেই কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডিজি রয়েছে, দেখতে পাচ্ছি জেনারেটর, তোমরা দেখো সমস্ত জায়গায় ভাড়া খাটে দাদারা। আর এখানে রয়েছে, আর একটু দেখিয়ে দিচ্ছি, এটা কত কেবি আছে?
8 কেবি আছে,
আচ্ছা, এটা 8 কেবির একটি জেনারেটর রয়েছে। আর এখানে হর্ন রয়েছে দেখতে পাচ্ছি শুরুতে। আর দাদাদের দেখতে পাচ্ছ শুরুতেই আমরা দেখতে পাচ্ছি সেই পপ লেখা, এখানে সুন্দর করে লেখা রয়েছে maa মিউজিক প্রো, নতুন সেটআপের সাথে বি ক্যাবিনেট থেকে হয়েছে। এর আগে তোমরা ব্লগ দেখেছো। আর সমস্ত জায়গায় দাদারা ভাড়া খেটেছে, তার ছোট দৃশ্য সাউন্ডের টেস্টিং অবশ্য তোমাদেরকে এই ব্লগের মাধ্যমেও দেখাবো। আর লেখাটা কেমন হয়েছে অবশ্যই বলো, স্টাইলটা দেখো কত সুন্দরভাবে লেখা রয়েছে। এই যে এখানে একটি বেস রয়েছে, আর এখানে আরেকটি বেস রয়েছে। তো ফোরের পপ বেস রয়েছে, যেটা এখন মার্কেটে ট্রেন্ডিং রয়েছে। আর এই হলো দুটো বেস পরপর সারিবদ্ধভাবে রয়েছে। ওপরে অনেক অজস্র তার রয়েছে দাদাদের, আর ওপরে মেটালগুলো সুন্দর করে গোছানো রয়েছে, যেহেতু সমস্ত জায়গায় ভাড়া খাটে। আর তোমরা জানো এমসিবি মিট ফার্স্ট টাইম এই শিমুলবেড়িয়া সেট আপ দেখতে পাচ্ছ। আর কেমনভাবে কি কালার করা হয়েছে অবশ্যই দেখাবো বন্ধুদেরকে। আর এই যে এমসিবি মিট রয়েছে, আর ঈগল পাখি বা বাজ পাখির একটি লোগো ব্যবহার করা হয়েছে, একদম ইউনিক একটি লোগো, যেটা মা সাউন্ডকে সুন্দর দেখাচ্ছে। আর দেখো সুন্দর করে লেখা রয়েছে মা সাউন্ডের নতুন এমসিবি মিট। দুটো এমসিবি মিট রয়েছে এখানে পরপর সারিবদ্ধভাবে, এখানে একটি রয়েছে, আর পাশে আরেকটি রয়েছে ওই পারে, আর ওখানে দুটো বেস রয়েছে। আর উপরে রয়েছে র্যাক দেখতে পাচ্ছ, এই যে দুটো র্যাক রয়েছে, মিক্সচারও আছে ওই সাইডে।
মিক্সচার আছে,
আর ওপরে ওটা কি আছে?
ওটা সিএফ পেটি।
আচ্ছা, CA20-র বক্স রয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি, দেখতে পাচ্ছ এমসিবি মিট রয়েছে। আর যেমনটাই তোমাদেরকে দেখালাম এমসিবি মিট ছিল, আর সুন্দর বাজ পাখির লোগো রয়েছে। আর এই আপডেটের সঙ্গে নতুন কি আপডেট আসতে চলেছে মালিক দাদাভাই যিনি রয়েছেন ওনার সঙ্গে অবশ্যই কথা বলে নেবো। আর এই মিটটা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে তিনটে হাইস রয়েছে পরপর সারিবদ্ধভাবে, এই যে রয়েছে এখানে। আর একটু দেখিয়ে দিই, এখানে 12 ইঞ্চির যে স্পিকার রয়েছে তার ক্যাবিনেট রয়েছে। প্রোগ্রাম পারপাসে ভাড়া খাটার জন্য দাদারা এটা 12 ইঞ্চি স্পিকার রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে রয়েছে এখানে একটি, আর এখানে একটি প্রোগ্রাম পারপাসের জন্য ক্যাবিনেট রেডি করা আছে। আপাতত স্পিকার লাগানো ছিল বা কাজ করবেন দাদারা। আর এইখানেই রয়েছে পরপর দুটো এলএ মনিটর রয়েছে, আর স্পিকার ওপরে রাখা রয়েছে, দাদারা যেহেতু কাজকর্ম করছেন।
এলো মনিটর আছে, ওর স্পিকার ওই উপরে খোলা আছে।
আর একটু মেশিন অ্যাম্পলিফায়ারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখানে সারিবদ্ধভাবে স্টেবিলাইজার রয়েছে, দেখতে পাচ্ছ 15 কেবি স্টেবিলাইজার সারিবদ্ধভাবে, একটি, এদিকে একটা, দুটো, এখানে একটি, তিনটে, আর নিচে রয়েছে আর একটি, চারটে স্টেবিলাইজার সারিবদ্ধভাবে এখানে রাখা রয়েছে। আর এখানে স্পেশাল ডট ইকোলাইজার সমস্ত কিছু সেটিং দাদারা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে করা আছে। আর অবশ্যই বন্ধুদের দেখাই, ব্যারিঙ্গারে দেখতে পাচ্ছ একদম নাম করা একটি কোম্পানি, এখন সমস্ত সেট আপই ব্যারিঙ্গারে ব্যবহার করছে। আর এই ব্যারিঙ্গারের ইকোলাইজার রয়েছে এখানে। আর এখানে রয়েছে আমাদের ওম মিউজিকের প্রেসার বোর্ড রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ দাদাদের সেট আপের নাম লেখা রয়েছে, মা সাউন্ড লেখা রয়েছে। আর এখানে ব্লুটুথের একটি ইয়ে রয়েছে। আর এখানে একটি ছোটো মতো ডিসপ্লে রয়েছে। আর 430-এর যে ডট তোমরা দেখো বা ইকোলাইজার দেখো, সেই ইকোলাইজার কিন্তু দাদারা ব্যবহার করছে আর তাদের সেট আপে। আর এখানে দেখতে পাচ্ছ হর্ন সার্কিট রয়েছে এবং এখানে হচ্ছে গিয়ে তোমার চেঞ্জার রয়েছে, ডিভিডি চেঞ্জার। আর এখানে ডিভিডি একটি রয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছি দাদাদের আরেকটি হর্ন সার্কিট রয়েছে। আর এদিকে তোমাদেরকে একটু দেখাবো যে দক্ষিণ 24 পরগনার প্রথমবার Z8-এর সাথে অর্থাৎ জাইপার ল্যাবস কোম্পানির সঙ্গে দেখতে পাচ্ছি দুটো অ্যাম্পলিফায়ার চলে এসছে। দক্ষিণ 24 পরগনা ফার্স্ট টাইম জাইপার ল্যাব নিয়ে সেট আপকে আপডেট দিতে চলেছে। দেখতে পাচ্ছ এই যে রয়েছে জাইপার ল্যাব Z8 extreme base অ্যাম্পলিফায়ারে, বেস বাজানোর জন্য পারফেক্ট একটি অ্যাম্পলিফায়ার, যেটার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন চ্যানেল 1 এবং চ্যানেল 2। আর এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে এখানে পাওয়ার রয়েছে, আর এখানে ডিবি মেনশান করা রয়েছে 0 ডিবি থেকে শুরু করে -30 ডিবি পর্যন্ত এই অ্যাম্পলিফায়ারটা চলবে। আর এখানে দেখতে পাচ্ছ যে সুন্দর একটি অ্যাম্পলিফায়ার। আর এখানে রয়েছে জাইপারের লোগো রয়েছে, জাইপার ল্যাব দেখতে পাচ্ছ এই যে। আর এখানে আরেকটি রয়েছে অ্যাম্পলিফায়ার, দেখতে পাচ্ছ Z8 রয়েছে, মা সাউন্ডের নতুন অ্যাম্পলিফায়ারের চমক দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে CA20 রয়েছে, একটি CA20, এখানে একটি দুটো CA20 রয়েছে। আর নিচে রয়েছে ATI 50+ এবং আরেকটি ATI 40+ রয়েছে দাদাদের। তো টোটাল দুটো ATI রয়েছে, একটা 50+ এবং একটি 40+ রয়েছে, 40+। আর দেখতে পাচ্ছ এখানে PBT 1000 amplifier রয়েছে স্ট্রেঞ্জারের। আর এখানে স্ট্রেঞ্জারের আরেকটি 1000 রয়েছে। এখানেও 701-এর অ্যাম্পলিফায়ার, খুব ভালো একটি অ্যাম্পলিফায়ার হচ্ছে কি স্ট্রেঞ্জারের 701। এই অ্যাম্পলিফায়ারটা র্যাক বাজানোর জন্য পারফেক্ট একটি অ্যাম্পলিফায়ার, স্ট্রেঞ্জার কোম্পানি দেখতে পাচ্ছ 701-এর একটি অ্যাম্পলিফায়ার। আর নিচে আপনাদেরকে দেখিয়েছি দুটো 1000-এর অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এখানে রয়েছে 500-র একটি অ্যাম্পলিফায়ার। আর এখানে 500-র অ্যাম্পলিফায়ার, এখানে দুটো রয়েছে পরপর সারিবদ্ধভাবে। এখানে আরেকটি 700-র অ্যাম্পলিফায়ার, সমস্ত সেট আপে তোমরা দেখে দেখে থাকো। আর এখানে 700-র একটি অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এখানে আরেকটি 250-র একটি অ্যাম্পলিফায়ার রয়েছে, ওপরেও 250-র একটি অ্যাম্পলিফায়ার রয়েছে দেখতে পাচ্ছ এখানে স্ট্রেঞ্জার কোম্পানি সমস্ত কিছুই। আর এখানে প্রোটেকের একটি অ্যাম্পলিফায়ার রয়েছে 250।
250 এবং 100-র অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ যে ছোট ছোট স্টেবিলাইজার রয়েছে দাদাদের ছোট সেট আপের। আর টু বেস না দাদা এটা?
টু বেশ 4টে আছে,
আর এখানে টু বেস দাদাদের 2-3 সেট আপ ছিল প্রথম দিকে, ফার্স্ট টাইম। অবশ্যই দাদার কাছ থেকে জেনে নেবো।
বাড়িতে আছে, এখানে জায়গা নেই।
আর এখানে জায়গা নেই আপাতত, বাড়ির মালিকবাবু ওনার বাড়িতেই রয়েছেন। আর এখানে টু এর বেস রয়েছে 4টে রয়েছে, আর 4টে হচ্ছে থ্রির মিড রয়েছে, টু এর মিড তাই তো?
ওটা 2 মিনিট আছে এটা। হ্যাঁ হ্যাঁ 2 মিনিট।
এটা টু এর মিড আর টু এর বেস।
হ্যাঁ বেশ, এটা 8টা আছে ফুল সেট।
ও আচ্ছা, 2 2 সেট আপ রয়েছে, সরি বন্ধুরা, 2 2 সেট আপ রয়েছে। আর উপরে সুন্দরভাবে র্যাক রয়েছে, দেখতে পাচ্ছ র্যাক রয়েছে, এখানে একটি র্যাক রয়েছে, এখানে আরেকটি র্যাক রয়েছে। আর এখানে হচ্ছে টু এর টপ রয়েছে, দেখতে পাচ্ছি 4টি টপ রয়েছে এই যে, আর এখানে বেস রয়েছে। তো বন্ধুরা এবার আমরা পেয়ে গেছি মালিক দাদা ভাইকে। এই দাদা ভাইয়ের কাছ থেকে আমরা সমস্ত ডিটেলস জেনে নেবো। আর আজকে দেখতে পাচ্ছেন maa মিউজিক প্রো এই সেট আপের কাছে আজকে চলে এসেছি। আর এই দাদা ভাই আছে। দাদা ভাই কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো আছি। আচ্ছা, অনেকদিন পর ফার্স্ট টাইম maa মিউজিক প্রো এই সেট আপের কাছে চলে এসেছি। আর এই দাদা ভাইয়ের মুখ থেকে সমস্ত ডিটেলস জেনে নেবো। বলছি দাদা ভাই, আমরা যে এইখানে মা মিউজিকের দেখতে পাচ্ছি যে দুটো বেস রয়েছে আর দুটো মিড আমরা দেখিয়েছি, আর সমস্ত ডিটেলস সমস্ত কিছু দেখিয়েছি গোডাউনের ভেতরে কি কি রয়েছে। আর আপাতত এই যে সেট আপটা রয়েছে, এই সেট আপটাও আপডেট ছিল, এর আগে কি কি সেট আপ ছিল?
এর আগে কি কি সেট ছিল বলতে, এর আগে ছিল আমাদের 2-2 সেট আপ ছিল 8খানা।
আচ্ছা
আচ্ছা, লাইভ প্রোগ্রামের সেট আপ আছে, তারপরে যে আগেকার বাংলা বক্স 4 পাল্লা 6 পাল্লা এগুলো ছিল।
আচ্ছা,
তারপরে এখন মানে আপডেটের যুগ, সব বড় বড় সেট আপরা আপডেট করছে, তা আমরাও আপডেট করেছি, বিকেএম নেট থেকে আপডেট করে নিয়ে এসেছি।
আপডেটের পরিকল্পনা রয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদার কাছ থেকে আরেকটা জিনিস জেনে নেবো যে এই যে আজকের এই যে মা সাউন্ড আমরা দেখতে পাচ্ছি, আর এই ব্যবসাটা দাদাদের কতদিনের?
এই ব্যবসাটা কতদিনের বলতে, এই ব্যবসাটা ছিল আমার দাদুদের, ঠিক আছে, প্রায় 20 বছর আগে।
আচ্ছা,
আর আমার দাদু ছেড়ে দিয়েছে বছর তিনেক আগে। আমার এই ব্যবসা তখন ছিল জয়ী সাউন্ড, আমার মামুর নামে সেট আপ চলতো।
তখন কি মা সাউন্ড ছিল?
এখন এটা আমার মার নামে হয়েছে মা সাউন্ড। মা সাউন্ড থেকে maa মিউজিক প্রো এসছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার ব্যবসাটাই 3 থেকে 4 বছর পড়েছে রিসেন্ট, হ্যাঁ রানিং আছে।
4 বছরের রানিং আছে এই সেট আপটা রয়েছে। আচ্ছা, তো আপাতত তোমরা শুনে নিলে দাদার পুরনো এবং নতুন আপডেট সমস্ত কিছু ডিটেলস। আর দাদার কাছ থেকে আরেকটি জিনিস জেনে নেবো যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে maa মিউজিক প্রো কথাটা লেখা রয়েছে। হঠাৎ করে দাদা সাউন্ডের নামটা আগে জয়ীর ছিল, এখন maa মিউজিক প্রো নতুন করা হয়েছে। আর দাদার কাছ থেকে জেনে নেবো, যেহেতু মার্কেটে যা ট্রেন্ডিং হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটে 21-18 বা কেউ 24 ইঞ্চির বেস বা অন্যরকম বিভিন্ন ধরনের আপডেট আনতে চলেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে maa মিউজিক প্রো তার সেট আপের মধ্যে কি কোনো কি আপডেট আসতে চলেছে?
আপডেট আসতে চলেছে বলতে আমাদের চিন্তাভাবনা আছে যে 18 21-এ 2-2 পুরো ফুল সেট আপ 8টা করে আনা হবে বিকেএম নেট থেকে। খুব রিসেন্ট আসবে, মানে আসবে বলতে দেয়ালি কালী পুজোর পরে আমাদের এই সেট আপটা এসেছিলো, ওটাও আসবে।
আচ্ছা, হুম,
এসে আমাদের মানে চৈত্র মাসের যত রক্ষাকালী ভাড়া আমাদের নেওয়া হবে 18 কালী পুজোর পরে আমাদের আপডেট হবে।
মানে কালী পুজোর পরেই আমরা দেখতে পাবো।
এর আগে আমরা আপডেটে এটা এখন সবে রানিং হয়েছে, ওটাও কালী পুজোর পরে রানিং হবে।
আচ্ছা
ফের আবার মানে যত রক্ষাকালী পুজো যত অনুষ্ঠান আছে ফের ওইটাই সেট আপটা এগ্রিমেন্ট কাটা হবে।
আচ্ছা, যেটা বললেন যে 2 এর বেস তাহলে কটা হবে? আর
2 এর বেশ হবে 4টে আর 2 এর মিড হবে 4টে, মানে ওটা 18-21-এর পুরো একদম ফুল সেট আপ আসবে 8টা।
আচ্ছা, তো বন্ধুরা এই মুহূর্তে আপনারা আপডেট পেয়ে গেলেন যে 18-21-এর নতুন সেট আপ এক পেয়ারের সঙ্গে দাদা শিমুলবেড়িয়ার দেখতে পাচ্ছ সেট আপ maa মিউজিক প্রো, তার নতুন আপডেট আসতে চলেছে। যারা অবশ্যই যারা এই ব্লগের ঠিক ওপারে অডিয়েন্সরা আপনারা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে জানাই মা মিউজিকের পক্ষ থেকে নতুন আপডেটের জন্য আপনাদের সুখবর নিয়ে এসছে। আর ভাড়া করার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশানে নাম্বার থাকবে এবং দাদার লোকেশান, সেটা গোডাউনের লোকেশান থাকবে। যারা ভাড়া করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমরা কিছুক্ষণ আগে আপনারা যে ব্লগটা দেখে মানে ভিডিওটা দেখে সমস্ত কিছু গোডাউনের মধ্যে দেখিয়েছি, অ্যাম্পলিফায়ারের সমস্ত ভিডিও তো আপনারা দেখেছেন যে জাইপার Z8 এর সঙ্গে আমরা এই মুহূর্তে দুটো অ্যাম্পলিফায়ারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়েছি, দুটো কেমন কি রয়েছে। দাদার কাছ থেকে জেনে দেবো কি নতুন কোনো অ্যাম্পলিফায়ারের কি আপডেট আসতে চলেছে?
নতুন অ্যাম্পলিফায়ার বলতে আর দুটো জাইফার Z8 lab আসবে, আর C20 দুখানা আসবে, আর FTI 50 plus যেরকম আমাদের দুখানা আছে, একটা 50 আছে প্লাস একটা 40 আছে, ওগুলো থাকবে।
আচ্ছা, একটা ফোন। হুম
আর নতুন কিছু মানে স্টুডিও ওয়ার্ল্ডের যে 1401 যে মেশিনটা আপডেট, ওটা দুখানা ঢোকা মানে এ আছে, ওটা দুর্গাপুজোর আগে আসবে।
হুম আচ্ছা আচ্ছা, দাদার মুখ থেকে সমস্ত ডিটেলস জেনে নিলে। তো অ্যাম্পলিফায়ারেরও আপডেট আসতে চলেছে, সেটা পরে আপডেট আসবে, একদম নতুন রূপে সেজে উঠতে চলছে শিমুলবেড়িয়ার সেট আপ maa মিউজিক প্রো। আর এই সেট আপের সঙ্গে নতুনভাবে কেমন কি রয়েছে সমস্ত কিছুর আপডেট পেতে অবশ্যই dj mb block YouTube চ্যানেলকে তোমরা ফলো রাখো এবং ফেসবুক পেজ থেকে যারা এই ব্লগটা দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে নাও আর বন্ধুদের মাঝে শেয়ার করো এরকম নিত্য নতুন ধরনের ব্লগ দেখার জন্য। আর দাদাকে আরেকটা জিনিস জেনে নেবো যে দাদা এই মুহূর্তে আপনার যে সেট আপটি করবেন পরিকল্পনা করছেন এবং প্রোগ্রামের পারপাসে যে সেট আপটি রয়েছে, প্রোগ্রামের সমস্ত কিছু ভাড়া দেওয়া হয়,
হ্যাঁ, প্রোগ্রাম অ্যাভেলেবেল, হরিনাম কীর্তন থেকে যত রকম লাইভ প্রোগ্রাম মানে সব কিছু অনুষ্ঠান, বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি সব চলে আমাদের।
সমস্ত কিছু ভাড়া দেওয়া হয়। বিষয় যেটা আমরা প্রোগ্রাম পারপাস সমস্ত জায়গায় ভাড়া খাটার জন্য, ভাড়ার জন্য অবশ্যই দাদাকে সমস্ত ডিটেলস আপনারা শুনেছেন। আর দাদার মুখ থেকে জেনে নেবো যে আজকের যে আমরা হর্ন একটু দেখাবো, সেই হর্ন কতগুলো রয়েছে দাদা একটু যদি বলেন।
আমাদের হর্ন আছে তোমার 100 থেকে 150 পিসের মতো হর্ন আছে মোটামুটি, আরও আসবে আশা করি।
আচ্ছা
আমাদের অন্তত 200-র ওভার হর্ন থাকবে। আর আপাতত একটা মিটিং চলছে, সেখানে 50খানা হর্ন বাঁধা আছে আমাদের ওটা থেকে বাঁধা আছে।
আচ্ছা
কালকের একটা বড় মিটিং আছে, ওখানে লাইভ প্রোগ্রাম হবে।
আচ্ছা, তবু সব মিলিয়ে তবু কত?
সব মিলিয়ে এখন 130খানার মতো আপাতত আছে, আরও আসবে, আসবে, আরও হরেন আসবে, দুর্গাপুজোর আগে আরও হরেন আসবে।
130। আচ্ছা, আরও নতুন আপডেট আসবে। একদম একদম একদম, ধন্যবাদ। আর অবশ্যই দাদার কাছ থেকে জেনে নেবো যে দুটো ইঞ্জিন রয়েছে, আপনাদেরকে দেখিয়েছি ইঞ্জিন দুটো, তো এই যে দুটো জেনারেটার রয়েছে, জেনারেটার কত কেবি করে একটু যদি বলেন।
এটা আছে 8 কেবি আর ওটা আছে 7 কেবি। আরও দুখানা ইঞ্জিন আছে, একটা বাইরে আছে আর একটা ডবল ভেলা আছে 15 কেবি, যেটা ওটা 4টে ইঞ্জিন।
আচ্ছা, টোটাল চারটে ইঞ্জিন রয়েছে, মানে চারটে জেনারেটার আপাতত রয়েছে। পরে কি নতুন বড় কোনো?
হ্যাঁ, পরে নতুন বলতে চিন্তাভাবনা আছে 82 কেবির একটা ডিজি আনা, যেহেতু আমরা বাইরের ডিজি নিয়ে এখন সেট চালাচ্ছি, নিজস্ব ডিজি করার একটা ইচ্ছা আছে আমাদের।
একদম
খুব রিসেন্ট আমাদের একটা 82 কেবি ডিজিও ঢুকবে সেট আপের আপডেটের সাথে।
একদম একদম। তো দেখতে পাচ্ছ অ্যাম্পলিফায়ার, ডিজি এবং সেট আপ তিনটেই আপডেট একদম নতুন রূপে আসতে চলেছে, একদম সেজে উঠতে চলেছে মা মিউজিক প্রো শিমুলবেড়িয়া থেকে। দাদাকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে আজকের এই জায়গায় আসার সুযোগ করে দিয়েছে দাদার গোডাউনে, তাই দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সত্যি বলবো যে অনেকদিন আগে আমি চেষ্টা করেছিলাম মা মিউজিকের সঙ্গে যোগাযোগ করার জন্য, কিন্তু হয়ে ওঠেনি। আর সমস্ত অডিয়েন্সের জন্য চলে এলাম মা মিউজিকের গোডাউনে, আর দাদার সঙ্গে সমস্ত কিছু পরিচয় করিয়েছি। আর ভাড়ার জন্য অবশ্যই দেরি না করে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর চলো বন্ধুরা, এখান থেকে সমস্ত কিছু দাদার আপডেট নিয়ে নিলাম। আর দাদা একটু সবাইকে টাটা করে দিন। একদম, তো সবাইকে টাটা করে দিল। সবাই কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। আর অবশ্যই ভাড়ার জন্য অবশ্যই এই নাম্বারে যে কোনো রকম ভাড়ার জন্য অবশ্যই দাদার সঙ্গে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা দাদা মুখে বলে দিচ্ছে নাম্বারটা, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আরও একটা আপডেট আছে, এখানে নতুন পুরাতন মাল কেনা বেচা হয় আমাদের, ব্যানারে ওর দেয়া আছে, ঠিক আছে, বা ওই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে।
আচ্ছা, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে ব্যানারটা দেখতে পাচ্ছেন, আর এটাই নতুন ব্যানার আসতে চলেছে আর মা মিউজিকের। আর দাদার কাছ থেকে দাদা যেমনটাই বললেন, নতুন পুরনো সমস্ত কিছু কেনা বেচার কাজও দাদা করেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। যার যা অ্যাম্পলিফায়ার, কারো সেট আপ যা লাগবে কথা বলবেন। আর দাদার কাছ থেকে এখানে আপডেট পেলাম। আর দাদা মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন, আর কিভাবে আপনার এই গোডাউনে আসবে শুধু জাস্ট দর্শকদের মাঝে একটু বলে দেবেন।
মোবাইল নাম্বার আমাদের দুখানা মোবাইল নাম্বার ব্যানারেও দেওয়া আছে, 9677473196, আর একটা আছে 9064644159। এই দুটো নাম্বার আমাদের সবসময় চালু থাকে রিসেন্ট।
আচ্ছা, দুটো নাম্বার দাদা ভাই বলে দিলেন। এর সঙ্গেও আমি স্ক্রিনে আপনাদেরকে এই মুহূর্তে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও ডেসক্রিপশন ফলো করবেন, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে।
আর
আর এই গোডাউনে আসতে গেলে দাদা কিভাবে আসবে?
এই গোডাউনে যদি লক্ষ্মীকান্তপুর দিকে আসতে চায়, ওদিক থেকে লক্ষ্মীকান্তপুর থেকে যে জমাই নস্করের বাস পাওয়া যায়, ওখান থেকে আধ ঘন্টা লাগবে শিমুলবেড়িয়া বাজার।
হুম
ওখানে নামলে আমার গোডাউন পুরো 1 মিনিট, বা ওখানে এসে আমার নাম্বারে কল করে নিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।
হুম
আর যদি বা তোমার কাপদিক থেকে কেউ আসতে চায়, ওখান থেকে করমজলি বাজারেও নামতে পারে, এসে ওখান থেকে টোটো পাওয়া যায় আমাদের এপারে, বা জমাই নস্কর বাজারে নামলে ওখান থেকে শিমুলবেড়িয়া টোটো পাওয়া যাবে।
হুম একদম।
পুরো আমাদের গোডাউন একদম সহজ জায়গা, ঠিক আছে।
হুম।
আর ওখান থেকে পুরো শিমুলবেড়িয়া বাজারে পুরো পঞ্চায়েত অফিসের পাশে আমাদের গোডাউন, ওখানে পঞ্চায়েত আছে।
তো পঞ্চায়েতের সন্নিকটে দাদাদের গোডাউন, আর যেমনটাই দাদা সমস্ত কিছু ডিটেলস বলেছেন। আর অবশ্যই আপনারা এই গোডাউনের লোকেশান কিন্তু স্ক্রিনে, এই গোডাউনের লোকেশান কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেই লোকেশান থেকে আপনারা সরাসরি একদম চলে আসবেন এই গোডাউনে ভাড়ার জন্য সমস্ত কিছু। অবশ্যই কিন্তু সাউন্ডের নামটা কি মনে রাখবেন, মা মিউজিক প্রো নতুন রূপে ফিরতে চলেছে দক্ষিণ 24 পরগনার বুকে জাইপার Z8 অ্যাম্পলিফায়ারের সঙ্গে এবং নতুন 82 কেবি ডিজির সঙ্গে। তো সবাই যোগাযোগ করুন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। maa মিউজিক প্রো তার সেট আপের গোডাউনের সমস্ত কিছু তোমাদের মাধ্যমে শেয়ার করলাম। এছাড়াও আর এই মা মিউজিক প্রোর নতুন আপডেট কি হতে চলেছে সমস্ত কিছুটাই কিন্তু এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর নতুনত্ব আপডেট নিয়ে হাজির হতে চলেছে শিমুলবেড়িয়ার maa মিউজিক প্রো, তার নতুন সেট আসতে চলেছে, নতুন সমস্ত কিছু। অবশ্যই সেটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। আর ডেসক্রিপশানে লাইভ লোকেশান দেওয়া থাকবে, প্লাস এর সঙ্গে মোবাইল নাম্বার, যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। সেখান থেকে আপনারা কিন্তু সরাসরি ভাড়ার জন্য আপনারা কথা বলতে পারেন দাদা মালিক দাদা ভাইয়ের সঙ্গে। আর অবশ্যই এই ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এছাড়াও নতুন আপডেট আসতে চলছে খুব শীঘ্রই, তো সেটার জন্য অবশ্যই চোখ রাখো dj mb ব্লগের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।